আমার খবর।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
বীরভূমের রামপুরহাট শহরে ফুটপাতের উপরে অবৈধ নির্মাণ ভাঙতে গিয়ে বাধার মুখে পড়ে পিছু হটতে বাধ্য হন প্রশাসন। মঙ্গলবার রাতে রামপুরহাট মহকুমা প্রশাসনের উদ্যোগে পশু হাসপাতাল সংলগ্ন এলাকায় ফুটপাত দখল করে গড়ে ওঠে স্থাপনা ভাঙতে গেলে বাধা দেন রামপুরহাট ফুটপাত উচ্ছেদ বিরোধী যৌথ মঞ্চের সদস্যরা। একসময় ফুটপাত ব্যবসায়ীদের সঙ্গে প্রশাসনিক আধিকারিকদের তীব্র বচসা বাঁধে। শেষ পর্যন্ত ব্যবসায়ীদের প্রতিবাদের মুখে অভিযান স্থগিত রাখে প্রশাসন। ফুটপাত ব্যবসায়ীদের অভিযোগ, প্রায় চোদ্দ মাস আগে রামপুরহাট শহরের সমস্ত ফুটপাত থেকে তাদের উচ্ছেদ করা হয়েছিল। তখন প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল হকার জন জোন গড়ে তোলা, কিন্তু এতদিন পরেও সেই প্রতিশ্রুতি কার্যকর হয়নি। ফলে পুজোর মুখে ফের উচ্ছেদের নোটিশে অসহায় পরিস্থিতি হয়ে পড়েছে ব্যবসায়ীরা। তাদের দাবি, সংসার চালানোই এখন বড় চ্যালেঞ্জ।
আপনারা জানেন, গত চোদ্দ মাস আগে এই প্রশাসনই আমাদের ফুটপাতকে কিন্তু গুঁড়িয়ে মুচড়িয়ে একাকাণ্ড কারখানা করে ফেলেছিলেন। সেই সূত্রপাতে আমরা আন্দোলন করি। আন্দোলনের পরি আন্দোলনের ফলে প্রশাসন চোদ্দ মাস পিছনে তারা পিছু হেঁটেছিল এবং আমাদের যৌথ মঞ্চকে সঙ্গে নিয়ে একটা আলোচনা টেবিলে বসেছিলেন। এটা এটা সমস্ত মানুষ রামপুরহাটের এবং সমস্ত সাংবাদিক রামপুরে যারা সাংবাদিকতা করেন তিনারা কিন্তু বিশেষভাবে জানেন। তাই বলা হয়েছিল যে আপনারা নিজের নিজের গুমটি আপনারা কিন্তু সরিয়ে নিন, আপনাদেরকে আমরা কথা দিচ্ছি এবং প্রতিশ্রুতি দিচ্ছি যে এক মাসের মধ্যে জায়গা চিহ্নিতকরণ করব এবং ছ মাসের মধ্যে আপনাদেরকে পূর্ণ নির্বাসন দেব। আমরা কিন্তু সেই মোতাবেক উনাদের কথা বিশ্বাস করে, তিনাদেরকে আমরা মাথার ওপরে রেখে আমরা তাদের কথা বিশ্বাস করে আমরা কিন্তু নিজের নিজের দোকান প্রশাসনকে ভাঙতে দিইনি। বলেছিলাম স্যার আপনার জেসিবি তেলে খরচা হয়ে যাবে, আমরা নিজে নিজে স্যার ভেঙে নিচ্ছি। সেই মোতাবেক আমরা কিন্তু নিজে নিজে দোকান ভেঙে নিয়েছিলাম। আমরা কিন্তু আপনারা জানেন চোদ্দ মাস ধরে একের পর এক কখনো বিধায়কের কাছে আমরা যাচ্ছি, উনি বলছেন আট তারিখ আসেন, আটই আগস্ট। আমরা বললাম স্যার কোথায় আসবো? উনি বললে পার্টি অফিসে আসবেন। আমরা বললাম স্যার কটার সময় আসবো? উনি বললেন সাড়ে এগারোটায় আসবেন। বললাম স্যার কতজন আসবো? উনি বললেন যতজন ইচ্ছা। আমরা সেই মোতাবেক আমরা এগারো তারিখ শুক্রবার আমরা কিন্তু সেখানে গিয়ে আমরা উপস্থিত হলাম। উনি পার্টি অফিসে ছিলেন না। যাই হোক, আমি বিবৃতি দিয়েছিলাম আপনাদেরকে যে ওনার স্ত্রীর পা ভেঙেছিলেন এবং বিপদ বলে আসে না, সেই জন্য উনি হঠাৎ কলকাতা চলে গেছিলেন। কিন্তু সেদিন আমরা ফিরে এসেছিলাম। কিন্তু আমাদের বিধায়কের কি দায়িত্ব এটা পড়ে না যে আমরা সেখান থেকে ফিরে এসেছি তার একবার খোঁজ নেই বা তাদেরকে একটা বিগত টাইম দিই যে তিন দিন পর, চার দিন পর, পাঁচ দিন পর আমরা টাইম দিচ্ছি। ওনার পিএ আছেন, পিএ আমাদেরকে বলতে পারতেন বা আমাদেরকে ডেকে পাঠাতেন। আমাদের তো তৃণমূল পার্টি অফিসে যেতে কোনো দ্বিধা নেই, আমাদের তো তৃণমূল পার্টি অফিসে যেতে দ্বিধা নেই, কারণ আমাদেরই তো সরকার, আমাদেরই এমএলএ, আমাদেরই এসডিও, আমাদেরই আইসি, আমাদেরই তো প্রশাসন, আমাদের যেতে কোথাও দ্বিধা নেই। কিন্তু আমাদেরকে সে বার্তাটুকু পাঠাননি। তাই আমরা চোদ্দ মাস অতিক্রম করে এই সামনে শারদীয় উৎসব, এই উৎসবে আমরা দুটো বিচিকিনি করার জন্যে গত বছর আপনারা জানেন আমরা নিজের ছেলেপিলের একটা জামা জোগাড় করতে পারিনি, কারণ দোকান ভাঙা ছিল, ব্যবসা ছিল না আমাদের। তাই এই বছর আমরা চিন্তা করলাম যে আমরা নিজের নিজের একটু মাল ভরে একটুকু দোকানটাকে একটুকু ফিটিং করে পাকাভাবে নয়, অস্থায়ীভাবেই যে আমরা খালি বিচা কেনা করে দুমুঠো অন্ন জোগাবো আমাদের বাচ্চাদের। কিন্তু হঠাৎ আজকে প্রশাসন লাইন কারেন্টকে বিচ্ছিন্ন করে অন্ধকারে বুলডোজার তো নয়, জেসিবি, জেসিবির সঙ্গে হাতির শুনের মতো কি একটা যন্ত্র, যন্ত্র আমি জানি না, ওই যন্ত্র আমি দেখিনি, আজকে দেখলাম, চোখে কম কম পড়ে। সেই যন্ত্র নিয়ে এসে পিছনে একটা বড় ট্র্যাক্টর নিয়ে এসে আমার এই শামসের ভাই এই দোকানটা অস্থায়ীভাবে বসিয়েছে, সেইটাকে তোলার জন্য হঠাৎ এসে উপস্থিত। তাই আমরা আজকে প্রতিরোধ করলাম এবং আমাদের আইসি সাহেব ছিলেন, আমাদের সাহেব স্যার ছিলেন, আমাদের স্যার বলতে প্রশাসনিক স্যাররা ছিলেন, ওনারা আলোচনা করলেন। আলোচনা করার পর ওনারা প্রতিশ্রুতি দিলেন যে আপনাদের যৌথ মঞ্চকে নিয়ে আমরা টেবিলে বসবো, টেবিলে বসার পর আলোচনা করবো। এখন আমরা ব্যাক যাচ্ছি।
অন্যদিকে প্রশাসনিক পক্ষ থেকে জানানো হয়েছে, শহরের ফুটপাতে স্থায়ীভাবে কোনো দোকান গড়ে তোলার অনুমতি দেওয়া হবে না।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তালতোড়, শান্তিনিকেতন।
স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।